আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ জুমার দিন। বর্তমান সময় আপনাদের অনেক ধরনের প্রশ্নই প্রতিদিন করতেছেন। গতকালকের একটি বিষয় আপনারা কেউ লক্ষ্য করেছেন কিনা জানি না। 2023 সালের ওয়ার্ক ভিসার আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর প্রচুর পরিমাণে গতকালকেও রিজেক্টের SMS এসেছে এবং বর্তমানে শুধু নাপোলি শহর না, অন্যান্য সব শহরেরই এখন লাগাতার SMS আসা শুরু হয়েছে। দেখেন, আপনাদের বারবার বলেছিলাম, যেহেতু আমি কোম্পানি অঞ্চলের কথাগুলো আপনাদের বলেছিলাম যে আপনারা যারা আপডেট করেছেন অনেকের আপডেট করার পরও রিজেক্ট দিতেছে, বিশেষ করে কোম্পানি অঞ্চলের। এখন কেন আপডেট করার পরও রিজেক্ট দিতেছে, এখন যদি এই প্রশ্ন আপনারা করেন তাহলে এটারও একটি উত্তর আছে। কারণ যেই সকল ভাইয়েরা আপডেট করার পরও রিজেক্ট পাচ্ছেন তাদের কাছে কিন্তু কোনো ধরনের ডকুমেন্টস নেই যে তাদের কাগজগুলো আপডেট হয়েছে। শুধুমাত্র তার মাধ্যম থেকে আপনারা জানতে পেরেছেন বা আপনাদের মাধ্যম থেকে আপনারা জানতে পেরেছেন যে আপনাদের কাগজটা আপডেট হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই কাগজগুলো আপডেট হয়নি। হয়তোবা সে প্যাক পাঠিয়েছিল, ওইখান থেকে অ্যাকসেপ্ট করেনি। কারণ একটাই, যে সকল মালিকগুলো প্যাক পাঠিয়েছিল তাদের কাগজের কোথাও না কোথাও ঝামেলা আছে এবং অনেক উকিল আছে আপডেট না করেও বলে দিয়েছে যে আপডেট হয়েছে। এই কারণেই আমরা অনেকেই জানতাম যে আমাদের কাগজগুলো আপডেট হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে সে কাগজগুলো আপডেট হয়নি, সেই কাগজগুলোই কিন্তু রিজেক্ট হচ্ছে। এবং সাম্প্রতিককালে কিন্তু আপনারা সেটাই প্রতিফলন দেখতে পাচ্ছেন। কারণ বর্তমান সময় রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার পরিমাণ যদি আপনি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। কারণ রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার পরিমাণ একেবারে শূন্যের কোঠায়। দুই চারটা হয়তো প্রতিদিন রিটার্ন পাসপোর্ট জমা হয়, কিন্তু তার এগেনস্টে শুধু রিজেক্টের SMS আসে 40 থেকে 50-এর অধিক। গতকালকে আপনি বিভিন্ন গ্রুপগুলোতে এবং বিভিন্ন পেজগুলোতে আপনি দেখতে পাবেন যে কী পরিমাণ SMS এসেছে, শুধু রিজেক্ট, রিজেক্ট এবং রিজেক্ট, এবং সেটা সব শহরেরই কম বেশি আছে। গতকালকে লাতিনার দেখেছি, গতকালকে রোমের দেখেছি, গতকালকে আমি নাপোলির তো ছিলই, শুধুমাত্র কাসেট্টা শহরের এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে আশা করতেছি আপনারা খুব শীঘ্রই কাসেট্টা শহরে যারা আছেন তারাও এই রিজেক্টের SMSগুলো আপনারা পেয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, আপনারা এখন পর্যন্ত যারা রিসিভুতা হাতে পাননি আপনারা আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করেন, অবশ্যই রিসিভুতা আপনারা হাতে পেয়ে যাবেন। কারণ বর্তমানে মোটামুটি সব জায়গারই রিসিভুতা অলরেডি সকলে হাতে পেয়ে গেছে, হয়তো কিছু মালিক এখন পর্যন্ত রিসিভুতা হাতে দেয়নি। তবে আপনারা আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করলে অতি দ্রুত যে আপনাদের রিসিভুতাগুলো আপনারা পেয়ে যাবেন। এবং অনেকে প্রশ্ন করেন যে রিসিভুতা কত কেবি হলে আসলে অরিজিনাল। আসলে এই বিষয়টা হচ্ছে 33 কেবি যদি পিডিএফ ফাইল হিসেবে আপনারা পান, সেই ক্ষেত্রে আপনাদেরটা অরিজিনাল। তবে আপনাদের যে সকল মাধ্যমগুলো আছে তারা যদি আপনার একেবারে নিকট আত্মীয় হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে স্ক্রিনশট অথবা একটা ফটোকপি আপনাকে দিতে পারে, কিন্তু সেটার জন্য তাকে দোষারোপ করতে পারবেন না, কারণ যেহেতু আপনার নিজস্ব আত্মীয় স্বজন, তাকে আপনার বিশ্বাস করতে হবে। আর সম্প্রতিকালে আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনি কারো কাছেই জমা দিতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, 2026 সালে যারা আবেদন করবেন আপনারা কিন্তু সকলেই নুলাস্তা হাতে পাবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন। আর এর মধ্যে কিন্তু অনেকেই আছেন যেটা রিসিট বাণিজ্য হবে, সেটা অনেকেই না নিজের অজান্তেই সেই রিসিট বাণিজ্যের ফাঁদে পা দিয়েছেন, কারণ আপনি জানেনও না যে আপনার রিসিটটা অরিজিনাল না ডুপ্লিকেট। সেই ক্ষেত্রে আসলে কিছুই করার নেই, অপেক্ষা ধৈর্য ছাড়া। আর যেহেতু আপনারা যারাই সম্প্রতিকালে জমা দিয়েছেন তারা অবশ্যই 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনারা একটা রেজাল্ট পেয়ে যাবেন। যদি নুলাস্তা হাতে পান তো পাবেন। এবং বর্তমান সময় কিন্তু আরেকটি জিনিস ইটালিতে হয়েছে, একটা অভিবাসন আইন হয়েছে, সেটা হচ্ছে 2 মাসের মধ্যে আপনি আপনার কাগজ পাবেন এবং মালিক পরিবর্তন করার আপনি সুযোগ পাবেন। এটা বর্তমান সময়ের সবচেয়ে বড় একটি সুযোগ দেওয়া হয়েছে। দেখা গেছে আপনি নুলস্তা নিয়ে এক মালিকের আন্ডারে গিয়েছেন, ওইখানে গিয়ে আপনি কাজ পাননি, অথবা সেই মালিক আপনাকে ছেড়ে দিয়েছে, আপনি অন্য মালিকের মাধ্যমে আপনার কাগজটি আপনি আবার ওইখান থেকে আপনি আবেদন করে আপনার সৌজন্য ওইখান থেকে বানাতে পারবেন। এটা ইটালিতে একটি সুবর্ণ সুযোগ দিয়েছে। তাই আমি মনে করি যারা যে মালিকের মাধ্যমে যান না কেন, আপনারা ইনশাল্লাহ এখন থেকে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। এবং যেহেতু ইতালিতে যাওয়াটাই আমাদের জন্য বর্তমানে জরুরি, সেহেতু ওখানে গেলে একটা না একটা ব্যবস্থা ইনশাল্লাহ হবে। যাই হোক, অনেক প্রশ্নের জবাব আমি আজকে দিলাম না, তবে আপনাদের যদি কোনো কারো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।